আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Rifatul Alam, পড়াশোনা করতেছি এমবিবিএস দ্বিতীয় বর্ষে নোয়াখালী মেডিকেল কলেজ নোয়াখালীতে। তো আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ Guidline Video নিয়ে হাজির হয়েছি। আজকে কথা বলবো এসএসসি ছাব্বিশ ব্যাচ নিয়ে। তো এসএসসি ছাব্বিশ ব্যাচ একাডেমিক লাইফ চলতেছে এবং লাইফের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের ভিতরে একটা সময় এটা, যে এই একাডেমিক লাইফটা। তো একাডেমিক লাইফে আমরা কী কী কাজ করবো, এবং অনেকের কি হচ্ছে ফার্স্ট ইয়ারে দেখা যায় যে একটু পড়াশোনা কম থাকে, প্রথম দিকে উঠে অনেকের পাংখা গজায়, আবার অনেকে পড়াশোনা বুঝতে পারে না। তো ওভারঅল অনেকগুলা জিনিসের কারণে দেখা যায় যে ফার্স্ট ইয়ার ওভারঅল একটু পড়াশোনা কম হয়, আবার অনেকে দেখা যায় যে পড়াশোনা অনেক কম হয়। তো সেই জায়গায় আমরা কিভাবে খুব ভালোভাবে এই সময়টা থেকে আমরা এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষার জন্য অন্য লেভেলের প্রিপারেশন নিতে পারবো, মানে খুব ভালো লেভেলের প্রিপারেশন নিতে পারবো, এবং সেই প্রিপারেশনে সেই প্রিপারেশন দিয়ে অ্যাডমিশন অনেক দূর কভার কভার আপ হয়ে যাবে এবং অ্যাডমিশন লাইফটা খুবই স্মুথ হয়ে যাবে। সেই কিছু টিপস এবং কিছু হ্যাক্স হইতে পারে, এই সবগুলো জিনিস আমরা একটু শেয়ার করবো আমার জায়গা থেকে। তো আমরা মোটা দাগে কয়েকটা জিনিস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে প্রথমে বলবো যেগুলো অ্যাকচুয়ালি করা লাগবে। হ্যাঁ, তো আগে আরেকটু আগে বলে দিই যে এই জায়গায় তোমার এই যে দেখছো না দুই হাজার, তুমি হচ্ছে ছাব্বিশ ব্যাচ, এখন কি দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ এটা মনে করো দুই হাজার পঁচিশ এই একটা বছর তোমার লাইফের সবচেয়ে সবচেয়ে পরিশ্রম করার বছর। এটা মাইন্ডসেটটা করে রাখো, এটা এইখানে তোমাকে লাইফের সবচেয়ে বেশি পরিশ্রম করতে হবে। এই জায়গায় তুমি এটা মাইন্ডটাকে ওইভাবে নিয়ে নাও। হ্যাঁ, কারণ তোমার এই জায়গায় পরিশ্রমটা না করতে পারলে অ্যাডমিশনে কী হয়, অ্যাডমিশনটা আসলে যে এত কম সময় থাকে ওই সময় আসলে তুমি দেখবা যে অ্যাডমিশনে প্রত্যেকটা কোচিং সেন্টার বা সব জায়গায় দেখা যায় যে অনেক কম সময় থাকে, তো দেখা যায় অনেকটা মাল্টিপল চ্যাপ্টার অধ্যায় পরীক্ষা নেওয়া হয়, ডেইলি উইকলি থাকে। তুমি আসলে ওই সময় মানে একাডেমিক বেসিক স্ট্রং না থাকলে তুমি ওই সময় কিচ্ছু করা যায় না, সিম্পলি কিচ্ছু করতে পারবে না, গ্যারান্টি। যারাই চান্স পায়, হ্যাঁ, তাদের ম্যাক্সিমাম একেবারে নাইনটি ফাইভ আরও বেশি নাইনটি নাইন পার্সেন্ট মানুষজন একাডেমিক রেজাল্ট খুব ভালো। হ্যাঁ, হইতে পারে ফার্স্ট ইয়ার একটু কম পড়াশোনা করছে করছে বাট সেকেন্ড ইয়ারে খুব ভালো পড়াশোনা করছে। এবং শুধু অ্যাডমিশন পড়ে কোনো সময় সম্ভব হয় না, পসিবল না, এটা পসিবলই না। তো এটার জন্য একাডেমিক লাইফটা খুব গুরুত্বপূর্ণ। আর আমি আজকে আরও কিছু জিনিস নিয়ে কথা বলবো যেগুলো তুমি যদি জাস্ট মানতে পারো, হ্যাঁ, তোমার অ্যাডমিশন জার্নি অনেক ইজি হয়ে যাবে, জাস্ট স্মুথ, মানে জাস্ট লাইক মজাদার হয়ে যাবে আর কি। হ্যাঁ, জাস্ট তুমি এই বিষয়গুলো যদি ঠিকঠাক মতো মানতে পারো আর কি। তো আমরা শুরু করি। হ্যাঁ, মোটা দাগে কয়েকটা জিনিস কথা বলবো। সেটা হচ্ছে প্রথমে বলবো যেগুলো করা লাগবে অ্যাকচুয়ালি, যেহেতু তোমার এখন এখন ধরো যে একাডেমিক লাইফ মানে ফার্স্ট ইয়ারের লাস্টের দিকে আসো মেবি, হ্যাঁ, যেগুলো করা লাগবে, ওয়েট, হ্যাঁ, যেগুলো করা লাগবে করা লাগবে। মোটা দাগে কয়েকটা পয়েন্ট বলবো, এগুলা জাস্ট তুমি জাস্ট আমি যা যা বলছি জাস্ট তুমি পালন করো, বেশি না এক মাস পালন করো, এরপরে দেখবে তোমার চেঞ্জ দেখবা, তোমার লাইফে কী চেঞ্জ হয় জাস্ট দেখবা আর কি। হ্যাঁ, প্রথম কাজ হচ্ছে, একেবারে প্রথম কাজ, যদি আমার ভিডিও এখন অনলাইনে দেখতেছো, হ্যাঁ, বাট প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে অনলাইন থেকে দূরে থাকা। তুমি হয়তো তুমি হয়তো আমার ভিডিও দেখতেছো এভাবে, হ্যাঁ, এখন এটা একটা ভাইস ভার্সা জিনিস। আমি এখন বলছি যে অনলাইন থেকে দূরে থাকো, তো বলবে যে তুমি বলবে হয়তো ভাই নাহলে আমি আপনার ভিডিও কীভাবে দেখতেছি, এটা হচ্ছে বিষয়। এখন অনলাইন থেকে দূরে থাকা মানে তোমার অনলাইনে কিন্তু ভালো এবং খারাপ দুইটাই আছে। ভালো খারাপ বলতে হচ্ছে তোমার টাইম লস। এখানে খারাপ মানেই টাইম লস। এখানে টাইম লস মানে তুমি ধরো এখানে একটা ভালো জিনিস দেখতেছো, হ্যাঁ, ধরো একটা কি করতেছো, ধরো অনলাইনে একটা ভালো কাজ করতেছো, বন্ধুরা মিলে আড্ডা দিতেছো, এটা তো খারাপ কাজ না, বন্ধুরা মিলে একটা আড্ডা দিতেছো বা গেমসও খেলতেছো, গেমস খেলাও তো একেবারে খারাপ কোনো কাজ না, বাট the main things তোমার এখানে বিন্দুমাত্র সময় নষ্ট হওয়া মানে এটা খারাপ জিনিস। তুমি জাস্ট এটা মনে রাখবে, ধরো এই এই সময়ের জন্য ধরো পঁচিশ সালে তুমি টাইম লস হচ্ছে, এটাই খারাপ জিনিস। তো এই এই জন্য আর কি তোমাকে অনলাইন থেকে দূরে থাকতে হবে। অনলাইন থেকে দূরে থাকার জন্য যেমন আমি একটা জিনিস শেয়ার করি, যখন আমার একাডেমিক লাইফ ছিল তখন আমি কি করছিলাম যে আমার ফেসবুকে আমার ফেসবুক যে আইডি এখন চলে ওইটা ছিল না, আরেকটা আইডি ছিল যেটা হচ্ছে জাস্ট হচ্ছে আমার কয়েকটা জিনিসের কয়েকটা ইয়ার সাথে যুক্ত ছিল, এডুকেশন গ্রুপের সাথে, প্ল্যাটফর্মের সাথে, যেগুলো দিয়ে ওইখান থেকে আমি রিসোর্সগুলো নিই বা ওইখানে ক্লাস করি, জাস্ট ওইগুলা, আর কোনো ফ্রেন্ড নেই। ফ্রেন্ড গুটি কয়েকজন, হ্যাঁ, যারা হচ্ছে ফ্রেন্ডের ভিতরে দেখা যায় যে ফেসবুক ফ্রেন্ড কারা, যারা হচ্ছে একেবারে পড়াশোনা নিয়ে একটু সিরিয়াস ওদের সাথে। তো এই জায়গাতে তোমাকে এই জায়গায় কাজ করতে হবে আর কি, যে তোমার তুমি ক্লাস করতেছো অনলাইনে, হ্যাঁ এখন অনলাইন থেকে ক্লাস করতেছো, অনলাইন থেকে অনেক কিছু নিতেছো, বাট অনলাইন থেকে ক্লাস করার পরে এক মিনিটও যাতে অনলাইনে না থাকতে হয়, এটা হচ্ছে ইনস্ট্রুমেন্ট। তুমি ধরো অনলাইনে তুমি পরীক্ষা দিতে গেছো, পরীক্ষা দিতে গেছো ধরো বিশ মিনিট একটা পরীক্ষা, বিশ মিনিট পরে মানে পরীক্ষা দেওয়া থেকে পরীক্ষা শেষ, এর বাইরে তুমি ফেসবুকে ঢুকবা না, বা হচ্ছে ইউটিউবে ঢুকবে না, বা হচ্ছে ইনস্টাগ্রাম, বা যাই হোক কোনো জায়গায় ঢুকবে না। জাস্ট হচ্ছে পরীক্ষা দিতে আসছো, পরীক্ষা দিয়ে চলে গেছো, ক্লাস করতে আসছো, ক্লাস করে চলে গেছো, কোনো কমেন্ট, ক্লাস অনেকে লাইভ ক্লাসে যে কমেন্ট করে, এটাও আমার কাছে খুব মানে বিরক্ত লাগে। বিষয়টা হচ্ছে লাইভ ক্লাসে কমেন্টেরও দরকার নাই, তুমি তো আর তুমি তাহলে পড়তেছো কি, লাইভ ক্লাসে কমেন্টেরও দরকার নাই, জাস্ট তুমি আসছো, ক্লাস দেখছো, চলে গেছো, শেষ। এর বাইরে তুমি মোবাইলের সাথে অনলাইনের সাথে কোনো ইয়া নাই, কানেকশন নেই। হ্যাঁ, এটা এটা মেনটেন করতে হবে, প্রথম কাজ। দুই নম্বর কাজ হচ্ছে তোমাকে টাইমের ইউটিলাইজেশন করতে হবে। হ্যাঁ, টাইমের ইউটিলাইজেশন, টাইম কিল করা যাবে না, টাইম কিল করা যাবে না।
প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। এই জায়গায় তুমি জাস্ট এভাবে ট্রিট করবা যে প্রতিটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। তুমি শুরু করবা, ধরো তুমি দিন শুরু হয়েছে, তুমি আমি আমি ব্যক্তিগত জায়গায় কী করতাম, আমি একটা ডায়েরি ছিল, জাস্ট আমার দিন শেষে আমি কোন কোন জায়গাগুলা কি কি করছি আজকের দিন এটা লিখতাম, যে কোন জায়গায় সময় লস হচ্ছে কিনা, বা লস হইলেও যাতে পরের দিন আর লস না হয়। ধরো এই জায়গায় আমার পনেরো মিনিট লস হয়েছে, যাতে পরের দিন এই পনেরো মিনিটটা লস না হয়, এটা এনশিওর করবা, মানে কোনোভাবে যাতে টাইম লস না হয়, প্রত্যেকটা টাইম ইম্পর্টেন্ট। যেমন আমি যখন একাডেমিক লাইফে ছিলাম, আমি যখন কলেজে যেতাম, তো কলেজে যাওয়ার পরে দেখা যেত যে কলেজে স্যার আসতেছে, ধরো একজন স্যার গেছেন, আরেকজন স্যার আসতেছে, এই যে ধরো এর এর মাঝখানে ধরো পাঁচ মিনিট সময় লাগে, হ্যাঁ ক্লাস শেষ শেষ হলে আরেক স্যার আসতে পাঁচ মিনিট সময় লাগে না, এই পাঁচ মিনিট আমি ফর্মুলা রিভাইজ দিতাম। আমার এই পাঁচ মিনিট ম্যাথের ফর্মুলা রিভাইজ দিতাম, ম্যাথ আমার পছন্দের ছিল, that's why আমি ফর্মুলা রিভাইজ দিতাম। ইভেন মানে প্রত্যেকটা মিনিট গুরুত্বপূর্ণ। যখন ধরো প্রাইভেটে গেছো, প্রাইভেটে যে গেলে দেখা যায় যে দশটা বাজে আসার কথা স্যারে, হ্যাঁ স্যার হয়তো দশটা দশে আসছে, দশ মিনিট লেট করে আসছে, এই দশ মিনিটে তুমি একটা জিনিস পড়ে ফেললা, একটা জিনিস পড়ো, মানে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা শ্রেণী করতে হবে। এখন এই এগুলো করতে গেলে বাস্তবতা হচ্ছে, এগুলো করতে গেলে তোমার বন্ধুরা হয়তো বা একটু ইয়া করবে যে বেশি পড়তেছে এই করতেছে, কিন্তু বাস্তবতা এটাই যে তোমাকে এতটুকু করতে হবে। এবং এটা কেন করতে হবে আমি জাস্ট একটা জিনিস বলি, জাস্ট একটা মেডিকেল, এই যে কিছুদিন আগে মেডিকেল পরীক্ষা গেছে, তুমি দেখছো কি না মেডিকেলের প্রায় এক লাখ মেবি পঁয়ত্রিশ হাজার মানুষজন পরীক্ষা দিচ্ছে, এক লাখ পঁয়ত্রিশ হাজার অ্যারাউন্ড এরকম এরকম আমার আমার ঠিক অ্যামাউন্টটা এক্সাক্ট মনে নেই, এর ভিতরে মাত্র পাঁচ হাজার মানুষজন ঠিকছে। তুমি পার্সেন্টেজ করো কতজন, পার্সেন্টেজ করো কতজন চান্স পাইছে বলো তো? Near than less than one percent কিন্তু দেখবা, হ্যাঁ লেস দেন ওয়ান পার্সেন্ট। তো যেখানে তুমি বুঝতেছো যে one less than one percent, তুমি যদি মেডিকেলে চান্স পাইতে হও তোমাকে এক পার্সেন্ট মানে তোমার ওই লেস দেন এক পার্সেন্টে যেতে হবে, মানে একশো জনে বাকি নিরানব্বই জন থেকে আলাদা হইতে হবে, আরও বেশি, বাট ধরলাম একেবারে ওয়ান পার্সেন্ট, নিরানব্বই জন থেকে আলাদা হইতে হবে। এখন এই কাজগুলো কিন্তু সবাই করবে না, তুমি করবা, কারণ তুমি নিরানব্বই জন না, বুঝছো? এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা জিনিস। তুমি যদি নিরানব্বই জনের ভিতরে, তুমি যদি এইসব জায়গায় এরকম বড় জায়গায় চান্স পেতে পারো, যে হচ্ছে কি মেডিকেলের ক্ষেত্রে যেরকম তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় সেম, এরপরে বুয়েট বা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় সেম একই, এই এই পার্সেন্টেজ এরকমই, খুব কম পার্সেন্টেজ চান্স পাচ্ছে। তো তোমাকে এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে। এবং তোমার আমি যখন এরপরে বাসে পড়াশোনা, বাসে পড়াশোনা কমন, বাসে পড়াশোনা করাটা কমন। আমি যখন বাসে আসতাম তখন বাসে পড়াশোনা করতাম, কারণ অনেক বাইরের থেকে মনে হতো, আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, আমি যখন বাসে পড়াশোনা করছিলাম, আমার একজন জিজ্ঞেস করছিল আপনি কি অ্যাডমিশন ক্যান্ডিডেট, মানে আমার পাশের সিটে।
আমি বলছি না আমি তো ফার্স্ট ইয়ার। তো ও একটু অবাক হয়েছে, তো অবাক হইলেও বা কি না হইলেও বা কি, তোমার জায়গাটা তুমি এনশিওর করতে হবে আর কি। এই হচ্ছে ইম্পর্টেন্ট, এই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে টাইম কোনোভাবে টাইম কিল করা যাবে না, এটা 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 খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আচ্ছা, আর আরেকটা জিনিস, এরপর হচ্ছে আরেকটা পয়েন্ট যদি দিই, সেটা হচ্ছে ডেইলি টার্গেট। ডেইলি তোমার একটা টার্গেট থাকবে, সেই টার্গেট ফিল আপ করতে হবে। ধর তোমার আজকের দিনে তুমি সকালে মানে বা হচ্ছে রাতে বা সকালে ঘুম থেকে উঠে আজকের দিনে কী কী করবা, এটা একটা রাফ একটা প্ল্যান করে ফেলবো যে আজকের দিনে আমার এই কাজ করবো। হ্যাঁ, এটার জন্য তো তোমার অনেক সময় লাগবে না, জাস্ট পাঁচ মিনিট লাগবে যে আচ্ছা আজকে আমি বায়োলজি পড়বো এতটুকু, কেমিস্ট্রি পড়বো এতটুকু, বাংলা এতটুকু পড়বো, আর এই চ্যাপ্টার ম্যাথটা করবো, শেষ। টার্গেট ফিল আপ করবা তুমি, লাস্ট হচ্ছে এটা টার্গেটটা ফিল আপ করবা, তুমি যে টার্গেট দাও সেই টার্গেট ফিল আপ, প্রতিদিন টার্গেট টার্গেট দিয়ে জাস্ট মানে প্ল্যানিং ওয়েতে টার্গেট ধরবা, সেই টার্গেটটা ফিল আপ করবা। এই টার্গেট ওয়াইজ পড়বা, নট সময় ওয়াইজ। সময় হ্যাঁ এরকম না যে তুমি সময় লাগবে, দেখা যায় যে দশ বারো ঘন্টাও পড়া লাগে, হ্যাঁ লাগে, কিন্তু তোমার টাইমটাকে বেশি না গুরুত্ব দিই, সেটা হচ্ছে ডেইলি টার্গেট ওয়াইজ পড়াশোনা করতে হবে, টার্গেট ওয়াইজ পড়াশোনা করতে হবে। হ্যাঁ, আচ্ছা টার্গেট ওয়াইজ। আচ্ছা আচ্ছা, আর আরেকটা বিষয়, আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্যাক্রিফাইস মাস্ট। আসলে এই জায়গাতে তোমার স্যাক্রিফাইস করতে হবে, হ্যাঁ মাস্ট, এখন এটা করতে হবে স্যাক্রিফাইস। এখন এটার বিষয়টা হচ্ছে তুমি দেখবা যে এত কিছু করতে গিয়ে দেখা যায় যে অনেক সময় কি হয় তোমার অনেকগুলো জিনিস স্যাক্রিফাইস করতে হয়। যেমন আমি আমার আমার একটা আমার বাস্তবিক জীবন থেকে বলতেছি, ধরো আমি যখন কলেজ ছিলাম, আমি মেসে ছিলাম আর কি, তো দেখা যেত খা মেসে থাকলে তোমরা হয়তো জানো যে খাওয়া টাওয়া একটু এই দেখা যায় যে কম খাইতে হয়, বা হচ্ছে খাওয়ার যে পরিমাণটা বা মান বা এই যে যেই ইয়া পিসগুলা দেয় মাছ বা মাংস, এগুলো আসলে বুঝে যে খাওয়ার। তো দেখা যেত আমার অনেক বেশি খাইতে মন চাইতো যে যেহেতু একটু বাইরে খাই একটু ইয়ে করি, কিন্তু আমি জাস্ট খাইতাম না। কেন জানো? আমি তখন চিন্তা করতাম যে আমি যদি বাইরে খাই তাহলে হচ্ছে কি হয়, আমি ধরো সন্ধ্যা দিকে কিছু একটা খাইলে, ভারী কিছু খাইলে বাইরে, তা আমি একটা লেজি লেজিনেস একটা ফিল আসতে পারে যে আমি একটা জিনিস খাই খাইছি, একটা লেজিনেস চলে আসতেছে। হ্যাঁ, এটা হইতে পারে, লেজিনেস হইতে পারে। তো এই যে লেজিনেস হওয়ার যে জায়গাটা, এটার জন্য আমি খাইতাম না, যাতে রাতে লেজিনেস না আসে। এটার জন্য ওই যে অল্প অল্প একটু কম খাইতাম, যাতে হচ্ছে নিজের ওই যে ভাত কিন্তু বেশি খেলে লেজিনেস আসে, বা ভাত জাতীয় কিছু জিনিস বেশি খেলে নিজের লেজিনেসটা আসে, লেজিনেস যাতে না আসে। এবং এটা আমি আমার বাস্তবিক জীবন থেকে বলছি। যেমন হচ্ছে আমি প্রচুর খেলাধুলা করতে পছন্দ করি, আমি ওই সময়গুলোতে আমি একদিনও খেলি না, আমার মনে হচ্ছে আমি একদিনও খেলিনি, হ্যাঁ, আমি স্যাক্রিফাইস করতে হয়েছে। এখন কিন্তু আমি ঠিকই মেডিকেল আমি প্রচুর খেলাধুলা করি, মেডিকেল আমি প্রায় প্রতিদিন খেলি, এরপর হচ্ছে ইয়েতেও খেলাধুলা করি, মানে এর আগেও খেলাধুলা করছি। তো এই জায়গায় স্যাক্রিফাইস করতে হবে। তোমার হয়তো বা তোমার জায়গা থেকে তুমি হয়তো বা একটা তোমার একটা কাছের কাজিন, তুমি হয়তো বিয়েতে যেতে পারতেছো না, হয়তো সবাই মজা করতেছে, তুমি হয়তো পারতেছো না, কিছু করার নাই, এই জায়গাগুলো স্যাক্রিফাইস করতে হবে। তো এই স্যাক্রিফাইসের মন মানসিকতা করতে হবে। এবং স্যাক্রিফাইস করলে একটা জিনিস মনে রাখবা, স্যাক্রিফাইস করলে স্যাটিসফ্যাকশন আসবে। হ্যাঁ, মানে তোমার এই যে মাইন্ডসেটটা রাখবা যে স্যাক্রিফাইস করলে যাতে স্যাটিসফ্যাকশন আসে, মানে তুমি একটা জিনিস স্যাক্রিফাইস করতেছো করতেছো তার মানে একটা জিনিস তুমি পাবা, এটা কনফার্ম। তুমি একটা জিনিস স্যাক্রিফাইস করতেছো, এটা এটার এগেনস্টে তুমি কিছু না কিছু হইলেও পাবা। তো এই এটা অন্ততপক্ষে বিশ্বাস করা, যে আল্লাহর উপরে এতটুকু বিশ্বাস করা যে আমি স্যাক্রিফাইস করছি, আল্লাহ কিছু না কিছু দিবেন। আচ্ছা, এই হচ্ছে মোটা দাগে আমি কয়েকটা টিপস, যেগুলার মেইন কয়েকটা টিপস নিয়ে কথা বলছি। এরপর আরেক কয়েকটা জিনিস কথা বলবো, সেটা হচ্ছে একাডেমিক টিপস। এগুলো তো আসলে বলছি কি কি করা লাগবে বাস্তবিক জীবনে একাডেমিক্যালি, মানে তুমি পড়ার ক্ষেত্রে তুমি কি কি করবা। হ্যাঁ, একাডেমিক টিপস টিপস একাডেমিক কয়েকটা টিপস আর মানে চার পাঁচটা টিপস বলবো, বেশি না। প্রথম টিপস হচ্ছে একাডেমিকে তোমাকে এইটা করবা, সেটা হচ্ছে তিরিশ মিনিট জাস্ট ফর্মুলা রিভাইজ দিবা রেগুলার। এটা ম্যাথের ফর্মুলা, এই ফর্মুলা হতে পারে তোমার ম্যাথের ফর্মুলা, ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রিরও কিছু আছে। হ্যাঁ, প্রতিদিন এটা দিবা, কারণ ইন্টারমিডিয়েটে তোমরা তো এসএসসিতে পড়ে আসছো, এসএসসিতে যে লিমিটেড সূত্রগুলো ছিল অনেক কম সূত্র ছিল, কিন্তু ইন্টারে অনেক সূত্র, মানে অনেক মানে অনেক। এখানে তুমি যদি সূত্রগুলো এভাবে রিভাইজ না দাও, হ্যাঁ, র্যান্ডমলি তোমার সূত্রগুলো মনে থাকবে না। আর পরীক্ষার আগে রিভাইজ দিয়ে জীবনও সম্ভব হবে না। পরীক্ষার আগে যদি রিভাইজ দিতে যাও তাহলে তুমি কি সূত্র রিভাইজ দিবা, নাকি ম্যাথ করবা, নাকি এমসিকিউ সলভ করবা, নাকি থিওরিটিক্যাল যে ক খগুলো দেখবা, নাকি বোর্ড কোশ্চেন সলভ করবা, মানে নাকি ক্লাস নোট দেখবা, মানে পুরো অবস্থা খারাপ হয়ে যাবে। জাস্ট এইটা যদি মেনটেন করতে পারো, এইটা মেনটেন করতে তোমার, তুমি জাস্ট এটা এটা কিছুদিন মেনটেন করো যে তিরিশ মিনিট ফর্মুলা রিভিশন প্রতিদিন। তুমি হয়তো আজকে কোনো কারণে পড়া হয় নাই, তুমি অসুস্থ, বা তিরিশ মিনিট তুমি কিন্তু এটা দিবা, এই ফর্মুলা রিভাইজ দিবা। হ্যাঁ, এটা যদি দিতে পারো তুমি জাস্ট এক মাস পরে, এক মাস পরে করো, এক মাস শুধু করো, করার পরে এই ভিডিওর কমেন্টে দেখ বলো যে কোনো পরিবর্তন আসছে কিনা, তুমি তোমার পরিবর্তন দেখছো কিনা, জাস্ট এটা করো। সেকেন্ড বিষয় আরেকটা জিনিস হচ্ছে, আরেকটাও তাও রিভাইজ রিভিশন স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে প্রতি উইকে রিভিশন দেওয়া। ধরো রিভিশন ধরো ফ্রাইডে, এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট, মানে হচ্ছে আমার ক্ষেত্রে আমি ফ্রাইডের ক্ষেত্রে বলি, বাট অন্য যে কোনো দিন হতে পারে, পুরো উইকে যা পড়ছো সেটা একদিন জাস্ট হচ্ছে তুমি এদিন রিভিশন দিবা। এবং আমি একটা জিনিস বলি তোমাদেরকে, অ্যাডমিশনে বা বড় কোনো এক্সামে ভালো করার যদি বলা হয় মেইন ইয়া কি, মানে মেইন ফ্যাক্টরটা কি, সেটা হচ্ছে রিভিশন। পরে তো সবাই সবাই অনেক কিছু অনেকেই পড়ে, বাট রিভিশনটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। রিভিশনটা তোমার রেসিডুয়াল ভলিউম বাড়াই দেয়। হ্যাঁ, তাহলে হচ্ছে তুমি ওই বারবার রিভিশন দিতে দিতে তোমার হচ্ছে রেসিডুয়াল ভলিউম অনেক হাই চলে যাবে, তখন তুমি র্যান্ডম র্যান্ডম এক্সাম দিবা, র্যান্ডম যাই করবে তুমি পারবা, সমস্যা হবে না। আর যদি রিভিশন কম থাকে তাহলে দেখা যাবে যে পড়ছিলাম তো কিন্তু এক্সামে ভালো করতে পারবো না। তো বড় বড় এক্সাম বা কম্পিটিটিভ এক্সাম ভালো করার the main formula হচ্ছে রিভিশন। এটার জন্য তুমি যখনই পড়তেছো, যখন তুমি পড়তেছো সেইটা তুমি রিভিশন দিতে একদিন, তুমি সপ্তাহে একদিন শুধু ফ্রাইডেতে শুধু রিভিশন দেবা। যদি আরও সুযোগ থাকে তুমি আরেকটা যদি আরেকটা জিনিস করতে পারো সেটা আরও ভালো, যদি প্রতিদিন সপ্তাহে তো দিতেই দিতেছই, প্রতিদিন তিরিশ মিনিট জাস্ট ওই দিন যা যা পড়ছো তা আবার রিভাইজ দেওয়া, এটা এটাও দিতে পারো। এটা যদি দিতে পারো এটা আরও ভালো। রিভিশন যত বাড়বে তোমার জন্য তত সেটা মঙ্গলকর। এরপর হচ্ছে এরপরে আরেকটা টিপস হচ্ছে রেগুলার, বি রেগুলার। হ্যাঁ, রেগুলার হওয়ার জায়গাটা সেটা হচ্ছে রেগুলার, তোমাকে রেগুলার হতে হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ রেগুলার হওয়াটা। হ্যাঁ, রেগুলার হওয়াটা ধরো তোমার একেবারে শুরু থেকে ধরো কি বলা যায় যে তুমি একদিন হয়তো বা কোনো ওকেশনালি তুমি পড়তে পারো নাই, ওকেশনের কারণে বা কোনো অসুস্থতা বা অন্য কোনো কারণে তুমি হয়তো পড়াশোনা করো নাই, একদিন পড়াশোনা করো নাই, বাট হয়তো পড়াশোনা করো নাই, বাট এটা করা যাবে না, মানে এটা নিজের সাথে একটু স্যাক্রিফাইস করো। যেমন হচ্ছে আমি আমি যখন ঈদের সময় ছিল, ঈদের সময় আমি পড়ছি, যেমন ঈদের সময় দিনে ঈদ ছিল, রাতে পড়া যায়, হয়তো কম পড়া হয়েছে, হ্যাঁ তুমি হয়তো, বাট মিনিমাম ধরো এক ঘন্টা হইলেও পড়বা। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কি, যদি এক ঘন্টা হয় এক ঘন্টা হইলেও পড়বা, মিনিমাম মিনিমাম ওয়ান আওয়ার, মানে এটা পড়বে একেবারে খুব বেশি ধরো অসুস্থ বা হচ্ছে ঈদ বা হচ্ছে কোনো সমস্যা বা যাই হোক, মিনিমাম এক ঘন্টা আমি পড়বো মিনিমাম, মানে এটা একেবারে এক্সট্রিম, বাট আরও বেশি পড়তে হবে, রেগুলার আরও বেশি, মানে রেগুলারিটি মিস করা যাবে না। আমি এটা আমি এটা ব্যক্তিগত জায়গা থেকে এটা ফলো করতাম। হ্যাঁ, আর আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা টিপস সেটা হচ্ছে যে কোনো এক্সামে, কম্পিটিটিভ এক্সাম বা হচ্ছে যে কোনো এক্সামে ভালো করতে ভালো করার চেষ্টা করা আর কি। হ্যাঁ, এক্সামে ভালো করার চেষ্টা করা,
ভাইয়া তুই খাইবি?
বুঝছো, এক্সামে ভালো করার চেষ্টা করা। হ্যাঁ, এটা হইতে পারে কলেজের একাডেমিক এক্সাম বা হইতে পারে কম্পিটিটিভ কোনো এক্সাম, এটা অলিম্পিয়াড টাইপ হইতে পারে, বা হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারে পেইড এক্সাম নেয়, আবার হচ্ছে ফ্রি এক্সাম নেয়, ওইগুলোতে ইয়া করা আর কি, এইগুলোতে ভালো করার চেষ্টা করা। তো ওইগুলো করতে গিয়ে এক্সামের জন্য যে পরিমাণ পড়া হয় that is extreme লেভেলে পড়া হয়, তো ওইটা মেনটেন করার চেষ্টা করবো। এবং কলেজের কলেজের যে এক্সাম এটা এটাও ভালো করা খুবই গুরুত্বপূর্ণ, এবং কম্পিটিটিভ এক্সাম ভালো করা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা অনেকে বলবে যে কলেজের এক্সামে খুব একটা লাভ হয় না, লস হয় না, কিন্তু লাভ হয়। কলেজের এক্সামে কলেজের এক্সামে ভালো করার কয়েকটা লাভ আছে। হ্যাঁ, কলেজের এক্সামে ভালো করতে পারলে তুমি কলেজে এক্সাম ভালো করার জন্য যে এই যে এর আগে যে পড়াশোনাটা করবা, এইটা এইটা তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে পুরো জীবনে। এবং কলেজে ভালো রেজাল্ট করতে পারলে তোমাকে তোমার কনফিডেন্স অন্য যে কারোর সঙ্গে অনেক বেশি হয়ে যাবে। যেমন আমি যখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার উঠছি, ফার্স্ট ইয়ার রেজাল্ট আমার ভালো ছিল, ভালো হওয়ার কারণে আমি যখন কলেজে গেছি সবাই প্রেস দিতেছে, তুমি দেখবে চারিদিকে তোমারে প্রেস দিবে, তোমাকে ভালো জানবে, স্যাররা ভালো বলবে, সব কিছু দেখবে যে তোমার এই জন্য তোমার কনফিডেন্স, তোমার পরিস্থিতি সব কিছু থাকবে এবং তোমার প্র্যাকটিক্যাল মার্ক আছে কিন্তু স্যারদের কাছে। তখন স্যাররা দেখা যায় যে প্র্যাকটিক্যাল মার্ক সব জায়গায় ঝামেলা করে না, কিছু জায়গায় যেসব জায়গায় ঝামেলা করে দেখা যায় যে ওইসব জায়গায়ও দেখা যায় যে তোমার রেজাল্টের কারণে তোমাকে পঁচিশে পঁচিশ দিতে আর কি, এটা সমস্যা না। তো কলেজের কলেজের রেজাল্ট ভালো করলে কোনো লস নাই। হ্যাঁ, অনেকে কলেজের রেজাল্ট ইয়া করে না, এটা তার ব্যক্তিগত বিষয়, বাট কলেজের রেজাল্ট আমি প্রিফার করি কলেজের রেজাল্টটা ভালো করার চেষ্টা করা। কলেজের রেজাল্ট ভালো করলে তো কোনো লস নাই, হ্যাঁ অনেক লাভ, অনেক দিক দিয়ে লাভ। কম্পিটিটিভ এক্সামও সেম, কম্পিটিটিভ এক্সাম ভালো করলে কনফিডেন্স পাবা, কিছু টাকা পয়সাও পাওয়া যায়। হ্যাঁ, আমি যখন রেটিনাতে পরীক্ষা দিয়েছিলাম, রেটিনা বিভিন্ন সময় পরীক্ষা নেয়, রেটিনা সব বিভিন্ন কোচিং সেন্টারে এরকম পরীক্ষা নেয়, তো এখানে ভালো করলে টাকা পয়সা দেয়, তো আমার ভালো লাগতো টাকা পয়সা। এরপর হচ্ছে কোর্সগুলো ফ্রি দিতে দেয়, যে বিশ হাজার টাকার কোর্স, এটা দেখা যায় যে আমি যখন ছিলাম আমার এই কোর্স অফার করছিল ওই সময়, বাস্তব হচ্ছে কোর্স অফার করছিল এগারো কের মতো, এই বিশ হাজার টাকার কোর্স, এটা আমার নয় হাজার টাকা আমি ডিসকাউন্ট পেয়েছিলাম। অ্যান্ড এরপর আরও সাথে হচ্ছে আরও কিছু প্রাইজ মানি, গিফট, আরও অনেক কিছু পাইছে ওই রেজাল্ট ভালো হওয়ার কারণে। তো এটা বেশি গুরুত্বপূর্ণ, সব কিছুই তোমার জন্য, এই রেজাল্টটা ভালো হলে সব কিছু তোমার পজিটিভে চলে আসবে আর কি। হ্যাঁ, আচ্ছা, আর লাস্টের লাস্ট লাস্ট একেবারে লাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে এই সব কিছুর সব কিছুই সম্ভব হবে if you believe yourself. Believe yourself, তোমাকে নিজেকে বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস না করো, যে বিলিভিং সিস্টেমে যদি মানে চেঞ্জ না আনো, যে আমি পারবো, এটা যদি বিলিভ বিশ্বাস না থাকে তাহলে আসলে করাটা খুব টাফ। এবং এবং এটা যখন তুমি চিন্তা করবা, ধরো আমি তো তুমি ধরো চিন্তাই করতেছো মন থেকে, এটা একটা এক্সাম্পল দিতে যাওয়া যায়, সেটা হচ্ছে তোমরা হয়তো ওই যে থ্রি ইডিয়টস মুভিটা দেখছো, সেখানেও যে র্যাঞ্চো বলছিল যে সবাই ঘুমায় যাচ্ছে, সবাই অল is well বলার কারণে সবাই ঘুমায় যাচ্ছে ঘুমায় যাচ্ছে, অ্যাকচুয়ালি ও চোখেই দেখে না। তো মনটা আসলেই এরকম যে মনটা যদি তুমি বুঝাও যে তুমি খারাপ, আসলে দেখবা যে খারাপ জিনিসগুলো হইতেছে, আর যখন তুমি বুঝো না তুমি ভালো, তখন মন অটোমেটিক তোমার ভালো ভালো পজিটিভ জিনিসগুলো হচ্ছে। তো এটার জন্য মনটা অবশ্যই বিশ্বাস করে নেবা যে I am the best, এটা এটা অবশ্যই মাথায় মানে মনের কাছে ইয়া করে নেবা আর কি, যে I am the best, that if I am the best, তো অবশ্যই যদি আমি যদি এই মনের ভিতরে এতটুকু আনতে পারি যে I am the best, তাহলে আসলে ওই লেজিনেসটা থাকবে না। কারণ ধরো আমি যদি আমি the best, best মানে কি সবচেয়ে ভালো, মনের নিজে যদি বিশ্বাস করতে পারি আমি সবচেয়ে ভালো, তাহলে হচ্ছে ধরো অন্য মানুষজন এই কাজ করতেছে, হ্যাঁ অন্য মানুষজন একটু আরাম করতেছে, অন্য মানুষজন একটু চিল করতেছে, বাট আমার হয়তো কষ্ট হচ্ছে, আমার কষ্ট লাগবে না, কারণ আমি তো অন্য মানুষ থেকে আলাদা, বা আমি তো আমি তো সবার থেকে ভালো, আমি সবাই বেস্ট। তো বেস্ট হলে তো বেস্ট মানুষ তো সব কিছু করা লাগবে না, মানে এরকম চিল বা এরকম লেজি, মানে অবসর সময় কাটানো যায় না। হ্যাঁ, সে তো পরিশ্রম করতে হবে, যেহেতু আম the best. এই এই এটা লাগবে আর কি, এই এই বিলিভিং সিস্টেমে এটা ডেভেলপ করতে হবে। এই হচ্ছে ওভারঅল Guidline. আমি কয়েকটা আমার জায়গা থেকে মোটা দাগে কয়েকটা জিনিস নিয়ে কথা বলেছি, সেটা হচ্ছে কিছু করা লাগবে, আর একাডেমিক টিপস করা লাগবে। অনলাইন থেকে একটু সামারি করে দিয়ে অনলাইন থেকে দূরে রাখতে হবে, টাইম কিল করা যাবে না, ডেইলি টার্গেটগুলো ফিল ফিল আপ করতে হবে, স্যাক্রিফাইস মাস্ট, এটা একটা মাস্ট। আর একাডেমিক হচ্ছে, একাডেমিক টিপস হচ্ছে for revise history, revision revision method. প্রথম হচ্ছে ফর্মুলা রেগুলার রিভাইজ, আর উইকে হচ্ছে তোমার উইকে যা পড়তো সেটা রিভাইজ, আর অবশ্যই রেগুলার পড়াশোনা করা অবশ্যই মাস্ট। এক্সামে অবশ্যই ভালো করার চেষ্টা করা, সেটা কলেজ এক্সাম হোক, কম্পিটিটিভ কোনো এক্সাম হোক, আর বিলিভিং সিস্টেমে নিজের বিলিভিং সিস্টেমটা ডেভেলপ করা। তো আশা করি তোমাদের উপকার হবে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সুস্থ থেকো, ভালো ভালো থেকো, আল্লাহ হাফেজ।